আল্লাহ এত রাগ করেছেন এই আয়াতে, এই আয়াতটা দেখলে আমার খুব ভয় লাগে, প্রচন্ড ভয়ঙ্কর আয়াত এটা। দুইটা অপকর্ম যারা করবে, আল্লাহ বলছেন আমি তাদেরকে অচিরেই জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবো। জাহান্নাম পর্যন্ত যে গর্তকে ভয় পায়, কম কথা না। জাহান্নাম কি ছোট? ছোট? এই যে আকাশের সূর্য দেখা যায়, এই সূর্য যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, নিমেষের মধ্যে জাহান্নামের মধ্যে সূর্য হেরে যাবে। বাচ্চার মুখে যেমন চকলেট দিলে পরে কিছুক্ষণ পর নিঃশেষ হয়ে যায়, ঠিক তেমনি আকাশের সূর্য যদি জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, নিখোঁজ হয়ে যাবে। এত ভয়ঙ্কর সেই জাহান্নাম। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য দুইটা অপকর্ম আমাদের এখানে ডাইরেক্ট আয়াতে এসেছে, দুইটা অপকর্ম আমরা বাদ দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। জোরে বলুন আল্লাহু আকবার। এই দুনিয়াতে যারা নামাজকে নষ্ট করবে, সালাতকে যারা নষ্ট করে ফেলবে, সালাতকে যারা বাদ দিয়ে ফেলবে এবং নফসের যারা দাসত্ব করবে, ওই সমস্ত বান্দাগুলোকে মহান রব্বুল আলামিন জাহান্নামের গর্তের মধ্যে ঢোকাবে। এক নম্বর অপকর্ম হলো নামাজ যারা ছেড়ে দেবে, নামাজকে যারা নষ্ট করবে। এই জাতির মধ্যে সবচাইতে বড় অপকর্ম এখন কি বলেন? নামাজ নাই, নামাজের জন্য কোনো মেহনত নাই। যে নেতা নামাজের কথা বলে না, সে কিসের নেতা? আস্তে কন কেন? আস্তে কন কেন? যে নেতা আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না, যে নেতা আমাকে নামাজের কথা বলবে না, যে নেতা আমাকে বিপদে ফেলবে কিয়ামতের দিন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিকে তার নেতা সহ ডাকা হবে। কথা বোঝেন নাই? তাহলে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে, আমি জাহান্নাম যেন না যাই, সেই লাইন আমাকে চলতে হবে। তাহলে নামাজকে সময় পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? বাড়ির বউ যদি নামাজ না পড়ে কি কয়? মার দে বাড়ি, দেখছে এ তো মার্ডার কেস। যে কইছে দে বাড়ি, ও মনে বিয়েই করে নাই, কারণ বউ তো বোঝে না, বউ মানে এত সস্তা। যাদের সংসার টেকে প্রত্যেক স্বামী বউকে ভয় পায়, যারা সংসারী কি ভয় করেন না? আরে আমি জি করছি, উপায় নাই তো। বাচ্চার বয়স 1 বছর, আপনি বাবা যদি একবার রাগ করে কয় যে বাচ্চা তোমার তো, বলে নাও গেলাম, এক বেলায় ওই বাচ্চা কয় আছাড় যে খাবে আল্লাহ যায়। কি ঠিক কি আমি ভুল করছি কিছু?
বউ মারবে? এত সস্তা? বোঝাতে হবে, নামাজের জন্য বলতে হবে। দাওয়াতটা রাসূল প্রথম দিয়েছেন আউটডোর না ইনডোর? ভিতরে দাওয়াত দিয়েছে। কেন যেন আমরা উদাসীন, ছেলে স্কুলে যায় না, শাসন করি। দুনিয়ার জাগতিক জীবনের সবকিছুর জন্য খুব যত্ন, কিন্তু ফজরে ছেলে মেয়ের ঘরে গিয়ে যে একটু বলবো, সালাত, নামাজ, বাবা উঠো, একই ছাদে থাকি, এই দুনিয়াতে আছি, একসঙ্গে আমরা জান্নাতে থাকবো, ওঠো নামাজ পড়ো। বউ আমার, তোমার সঙ্গে আমার দাম্পত্যময় জীবন কাটলো, আমরা একইভাবে জান্নাত জীবনটা কাটায় দেব, নামাজ পড়ো। শুনবে না? শুনবে না?